কেমন মোদের পৃথিবী, কেমন মোদের জীবনী, এসো গল্প শুনি।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দর্শকবৃন্দ, হাজির হয়েছি এসো গল্প শুনি এর নতুন একটি এপিসোড নিয়ে। ইনশাআল্লাহ তাআলা আমরা আমাদের অনুষ্ঠানের মধ্যে বিভিন্ন ওয়াকিয়াত শুনব, সুন্নত শিখব এবং কিছু রহমতপূর্ণ ঘটনাও শ্রবণ করে এর উপর আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসুন সর্বপ্রথম আমরা দরুদে পাকের একটা ফজিলত শ্রবণ করি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিনে আমার উপর 200 বার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার 200 বছরের গুনাহকে মাফ করে দিবেন। তো আমাদেরও উচিত আমরাও যেন জুমার দিনে অধিক সংখ্যক বার দরুদ শরীফ পাঠ করি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রবণ করুন।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। जिस चाह दर पे बुला लिया, जिस चाह दर पे बुला लिया, उसे चाह पर बना लिया, उसे चाह पर बना लिया। ये बड़ी करम इनके फैसले, ये बड़ी नसीबों की बात है। बला गल ओला बेकमाली कशफा तुझा बिजमाली हसनत जमी हिसालिही। सल्लो अलैहि वालिही, सल्लो আলাইহি ওয়া আলিহি। প্রিয় নবী তোমার নাম জান্নাতে সব কানে রেখা, প্রিয় নবী তোমার নাম জান্নাতে সব কানে রেখা, তারি তরে পেলাম খোদা, তারি তরে পেলাম খোদা, সাল্লি আলা মুহাম্মাদিন, যার প্রিয় নাম মুস্তাফা, সাল্লি আলা মুহাম্মাদিন, তারি তরে সে জন্দারা, সাল্লি আলা মুহাম্মাদিন। সাল্লু আলাল হাবিব।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, একটা ওয়াকিয়া শ্রবণ করে। হযরত আহমদ বিন হাম্বল, যিনি হাম্বলি মাযহাবের একজন ইমাম ছিলেন, একদিন হযরত আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহি কোথাও সফরের জন্য বের হলেন। হাঁটতে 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 সন্ধ্যা নেমে গেল। এখন শীতের প্রকোপও বেড়ে গেছে, ইনার ঠান্ডা লাগছে। ইনি চিন্তা করছে যে ঠান্ডাও পড়ছে, রাতও অনেক হয়ে গেছে, এখন তো আর সফর করা সম্ভব না। যদি কোথাও একটু আগুনের ব্যবস্থা হতো, কোনো একটা যদি ঘর পেতাম, তাহলে একটু বসে শরীরও গরম করা যেত, কিতাবাদি পড়া যেত। এই চিন্তা করে ইনি আরেকটু সামনে অগ্রসর হলেন। দেখলেন যে একটা ঘর থেকে আলো বের হচ্ছে, অর্থাৎ ওই ঘরের মধ্যে কিছু জ্বালাচ্ছে, পোড়াচ্ছে এরকম। ইনি সেখানে গেলেন, গিয়ে দেখলেন যে একজন কারিগর রুটি শেখার জন্য আগুন জ্বালাচ্ছে, আগুন জ্বালিয়ে তাবা গরম করছে। ইনি ওই কারিগরের পাশে গেলেন এবং গিয়ে ওই কারিগরকে বলছে যে ভাই, গরম শীত তো অনেক পড়ছে, আমি সফর করার জন্য বের হয়েছিলাম, কিন্তু শীতের কারণে সামনে অগ্রসর হতে পারছি না এবং রাতও অনেক হয়ে গেছে, আজকে রাতটুকু কি আমি আপনার পাশে বসে অতিবাহিত করতে পারবো? তখন ওই কারিগর বলছে যে অবশ্যই, আমি তো কাজ করছি, আপনি যদি পাশে বসেন সমস্যা হবে না।
তখন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাই ওই আগুনের পাশে বসে কিতাব স্টাডি করছে, ওই আলোতে কিতাব পড়ছে এবং শরীর গরম করছে। দেখলেন ওই কারিগর যখন ওই ময়দা দিয়ে রুটির বানানোর আকৃতি দিল, অর্থাৎ গোল করে যখন আকৃতি দিল, তখনও মুখ দিয়ে কিছু বিড়বিড় করে বলছে। ওই গোল আকৃতি সেটা যখন আবার বেলনি দিয়ে রুটির আকৃতি দিচ্ছে তখনও কিছু একটা বলছে। আবার যখন ওই রুটির মতো আকৃতির যখন আবার তাবার মধ্যে দিচ্ছে, অর্থাৎ কাঁচা রুটিটা যখন তাবার মধ্যে দিচ্ছে শেখার জন্য, তখনও বিড়বিড় করে বলছে। আবার রুটি শেখা হওয়ার পরে, শেখার পরে সেখান থেকে রুটিটা যখন নিয়ে নিল তখনও মুখ দিয়ে বিড়বিড় করে বলছে। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহি অবাক হয়ে গেলেন যে কী রে, ইনি প্রত্যেকটা কাজ করার সময় মুখ দিয়ে কি যেন বলছে, রহস্য কি? তখন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাই ওই কারিগরকে বলছে যে ভাই, তুমি দেখা যাচ্ছে মানে রুটির আকৃতি দেওয়ার সময়, রুটি শেখার সময়, যখন শেখা হয়ে গেল, যখন রুটি তাবা থেকে নামাই ফেললা, সব সময় দেখতেছি তুমি মুখ দিয়ে কিছু না কিছু বলছো, কি বলছো আমাকে একটু বলো। তখন ওই কারিগর বলছে যে আমি যখনই কোনো কাজ করি, কাজ করার ফাঁকে ফাঁকে আমি সবসময় ইস্তেগফার পড়ি, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এটা পাঠ করতেন। আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহি বললেন, আপনি এই ওযিফা এটা কোথায় শিখলেন এবং কেন আপনি এত মহব্বত নিয়ে এই ওযিফা পাঠ করেন, এর রহস্য কি? তখন ওই কারিগর বলছে যে একদিন আমি এক মজলিসের মধ্যে বসছিলাম এবং সেখানে ওইখানকার যিনি ইমাম সাহেব যিনি বয়ান করছিল, ইনি ইস্তেগফারের ফজিলত বলেছিলেন, যার কারণে তখন থেকে আমার মনের মধ্যে একটা মহব্বত জন্মায় গেছে। আমি যখনই সময় পাই আমি ইস্তেগফার পাঠ করতে থাকি এবং এই ইস্তেগফার পাঠ করার প্রতি আমার মহব্বত বেশি হওয়ার পিছনে আরও কিছু রহস্য আছে। কেন? বলে আমি ইস্তেগফার পড়তে পড়তে আমার জবান এটা এমন হয়ে গেছে যে আমি যে দোয়া আল্লাহ তাআলার দরবারে করি সেটার সাথে সাথে কবুল হয়ে যায়, যার কারণে ইস্তেগফার পড়ার আগ্রহটা আমার আরও বেশি বেড়ে গেছে। বলছে ওই কারিগর বলছে যে আমি আল্লাহ তাআলার দরবারে অনেক দিন ধরে একটা দোয়া করছি, কিন্তু আমার ওই দোয়াটা কেন জানি কবুল হয় নাই মনে হয়। তখন আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাই আরজ করলো যে আপনি কি দোয়া করেছেন, কোনটা কবুল হয়নি? বলছে আমি আল্লাহ তাআলার দরবারে দোয়া করেছি, হে আল্লাহ, এই জবানার যিনি ইমাম, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি তাআলা আলাইকে একবার দেখার তুমি আমাকে সুযোগ করে দাও। এই দোয়াটা আমি করেছিলাম, কিন্তু এখন অবধি আমি ইনার দেখা পাই নাই। তখন আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাই ইনাকে বলছে, ওই কারিগরকে বলছে যে তোমার ইস্তেগফার পড়ার কারণে আল্লাহ তাআলা এই দোয়াও কবুল করে নিয়েছেন, আমি আহমদ বিন হাম্বল আজকে তোমার দরবারের মধ্যে চলে এসেছি। প্রিয় ইসলামী ভাইরা, ইস্তেগফার পড়া এটা অনেক বড় সৌভাগ্যের বিষয়, ফজিলতের বিষয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় দেখা যেত নামাজের পরে 3 বার ইস্তেগফার পড়তেন, আবার প্রতিদিন 70 বার, অনেক জায়গায় লেখা আছে 100 বার ইস্তেগফার পড়তেন। তা আমাদেরও উচিত ইস্তেগফার পড়লে, যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আদায় হয়ে যায়, আবার ইস্তেগফার পড়লে আপনার ক্ষমা প্রার্থনার একটা সুযোগ হয়, ইস্তেগফার পড়লে দোয়া কবুল হয়ে যায়। তাই আমাদের উচিত আমরাও যেন আমাদের প্রাত্যহিক জীবনে কাজের ফাঁকে ফাঁকে সবসময় ইস্তেগফার করতে থাকি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি পরিমাণে ইস্তেগফার পাঠ করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন আমরা আমাদের পরবর্তী সেগমেন্ট, যেখানে আমরা ছোট বন্ধুদের কাছ থেকে প্রশ্ন জিজ্ঞেস করে থাকি এবং ইনারা সুন্দর উত্তর দিয়ে থাকেন, সেদিকে অগ্রসর হই। আমার ছোট বন্ধুর কাছে প্রশ্ন হচ্ছে, ইসলামের তৃতীয় খলিফার নাম কি?
হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মাশাআল্লাহ, জি হ্যাঁ, আমাদের ইসলামের তৃতীয় খলিফার নাম হচ্ছে হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাশাআল্লাহ। আপনার নিকট প্রশ্ন হচ্ছে, ইসলামের চতুর্থ খলিফার নাম কি?
হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মাশাআল্লাহ, মারহাবা, জি হ্যাঁ, ইসলামের চতুর্থ খলিফা হযরত ইমাম হাসান এবং ইমাম হুসাইনের সম্মানিত আব্বা জানার নাম হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসুন প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা একটি রহমতপূর্ণ ঘটনা শ্রবণ করি এবং এর থেকে আমাদের জন্য কি শিক্ষণীয় বিষয় রয়েছে অনুধাবন করি। হযরত সাইয়্যিদুনা ইমাম আবু আব্দুল্লাহ শামসুদ্দিন মোহাম্মদ বিন আহমদ জাহাবি হযরত সাইয়্যিদুনা আবু বকর শিবলি রহমতুল্লাহি তাআলা আলাইহিকে কেউ একজন স্বপ্নে দেখলেন। তিনি বললেন, আল্লাহ পাক আমাকে তার দরবারে দাঁড় করিয়ে বললেন, তুমি কি জানো আমি কি জন্য তোমাকে ক্ষমা করে দিয়েছি? তখন আমি আমার আমলগুলো গণনা শুরু করলাম যেগুলো আমার নাজাতের উসিলা হতে পারত। তখন আল্লাহ পাক ইরশাদ করেন, আমি ওইসব আমলের কোনোটির কারণে তোমাকে ক্ষমা করে দিইনি। আমি আরজ করলাম, হে আমার মালিক, তাহলে তুমি কি কারণে আমাকে ক্ষমা করে দিয়েছো? আল্লাহ পাক ইরশাদ করেন, একবার তুমি বাগদাদের পথ দিয়ে যাচ্ছিলে, এমন সময় তুমি এক বিড়াল দেখতে পেয়েছিলে যে শীতে কাতর হয়ে গিয়েছিল। সে বিড়ালটির প্রতি করুণা করে শীতের প্রকোপ থেকে বাঁচার জন্য তুমি সেটাকে তোমার জুব্বার মধ্যে ঢুকিয়ে নিয়েছিলে। সুতরাং সে বিড়ালটির প্রতি দয়া করার কারণে আমি তোমার ওপর দয়া করলাম। দেখুন প্রিয় ইসলামী ভাইয়েরা, একটা বিড়ালকে শীতের প্রকোপ থেকে বাঁচিয়ে নিজের জুব্বার মধ্যে স্থান দিয়েছিল, যার কারণে আল্লাহ তাআলা ওনাকে মাফ করে দিয়েছেন। ঠিক তেমনি আমরাও যদি আমাদের ঘরের যেগুলো গৃহপালিত পশু আছে, ছাগল, গরু, বিভিন্ন ধরনের পাখি, হাঁস, মুরগি, এগুলোর ওপর যদি দয়া করি, এদেরকে পর্যাপ্ত খাবার দেয়, এদের একটু সেবা যত্ন করি, হ্যাঁ সুন্দরভাবে যদি এদের সেবা যত্ন নিই, ইনশাআল্লাহ তাআলা এগুলো আমার আপনার জন্য একটা নাজাতের উসিলা হয়ে যাবে। এদের উপর যদি আমি আপনি দয়া করি, আমি আপনি সুন্দরভাবে এদের সাথে যদি ব্যবহার করি, তাহলে আল্লাহ তাআলার দয়া হয়ে যাবে, আমি আপনিও ক্ষমা পেয়ে যাব। আল্লাহ তাআলা আমাদেরকেও প্রত্যেক প্রাণী, প্রত্যেক জীবের যত্ন করার, এদের উপর দয়া করার তৌফিক দান করুক। আমরা প্রায় আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। যথারীতি আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে একটা সুন্নত শিখে থাকি। আসুন এ পর্যায়ে আমরা মিসওয়াকের সুন্নত ও আদব সম্পর্কে জানার চেষ্টা করি। কিতাবের মধ্যে আসছে, মিসওয়াক করে 2 রাকাত নামাজ আদায় করা মিসওয়াক ছাড়া 70 রাকাতের চেয়ে উত্তম। মিসওয়াকের ব্যবহার নিজের জন্য আবশ্যক করে নাও, কেননা তাতে মুখের দুর্গন্ধ দূর হয়ে যায় এবং আল্লাহ তাআলার সন্তুষ্টির মাধ্যম রয়েছে। যদি কেউ মিসওয়াক করে, প্রথমত তার মুখের যেটা দুর্গন্ধ সেটা দূর হয়ে যাবে এবং আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট হয়ে যায়, যার কারণে আমাদের উচিত আমরাও যাতে মিসওয়াক করি। হযরত সাইয়্যিদুনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে মিসওয়াকের 10টি গুণ রয়েছে। 1, তা মুখ পরিষ্কার করে, মাড়িকে মজবুত করে, দৃষ্টিশক্তি বাড়ায়, কফ দূর করে, মুখের দুর্গন্ধ দূর করে, সুন্নত অনুসরণ হয়, ফিরিশতারা খুশি হয় এবং আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যান। এবং আরও বলছে, নেকি বৃদ্ধি করে এবং পাকস্থলী এটা ঠিক রাখে। কেউ যদি মিসওয়াক করে তাহলে মিসওয়াকের গুণ কয়টি? 10টা গুণ আছে। মিসওয়াক জয়তুন, নিম ইত্যাদি তিক্ত গাছের হওয়া চাই। মিসওয়াক যেন কনিষ্ঠ আঙ্গুলের সমান মোটা হয়, এর চেয়ে যাতে মোটা বেশি না হয়। মিসওয়াক যেন এক বিগত পরিমাণ থেকে বেশি লম্বা না হয়। যদি এক বিগতের চেয়ে বেশি লম্বা হয় সেটা কেটে ফেলা দরকার, কেননা বেশি লম্বা হলে সেটার উপরে শয়তান আরোহণ করে, শয়তান বসে, যার কারণে এক বিগত থেকে যদি বড় মিসওয়াক হয় সেটা কি করে ফেলতে হবে? কেটে ফেলতে হবে। মিসওয়াকের আঁশ প্রতিদিন কাটা উচিত। আঁশগুলো ততক্ষণ পর্যন্ত ফলদায়ক থাকে যতক্ষণ মিসওয়াকের তিক্ততা অবশিষ্ট থাকে। আমরা মিসওয়াক করি, কিন্তু যখন দেখা যাবে আঁশগুলো থেকে তিক্ততা বের হচ্ছে না, অর্থাৎ তিতা লাগতেছে না, তাহলে সেটা কেটে ফেলতে হবে। কারণ মিসওয়াকের এই যে তিক্ততা, যেটা তিতা মুখে লাগে, সেটার মাধ্যমেই মুখের যা কিছু রোগ আছে সেগুলো কি হয়ে যায়, দূর হয়ে যায়। সেজন্য মিসওয়াক সবসময় আঁশগুলো পরিষ্কার করা দরকার। মিসওয়াক উজুর পূর্ববর্তী সুন্নত, অর্থাৎ উজুর আগে মিসওয়াক করা এটা হচ্ছে সুন্নত। অবশ্য সুন্নতে মুআক্কাদা ওই সময় হবে যখন মুখ দুর্গন্ধ হয়। মিসওয়াক যখন ব্যবহার করা হয়ে যাবে তখন সেটা যেখানে সেখানে ফেলে না দিয়ে উচিত হচ্ছে কোনো একটা উঁচু জায়গায় রেখে দেয়া অথবা মাটির মধ্যে দাফন করে দেয়া। আল্লাহ তাআলা আমাদেরও মিসওয়াককে আদব করে যথাযথভাবে এর ব্যবহার করার তৌফিক দান করুক। নতুন এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্যায়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাদানী চ্যানেল বাংলার নিয়মিত অনুষ্ঠানসমূহ দেখতে থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কেমন মোদের পৃথিবী, কেমন মোদের জীবনী, এসো গল্প শুনি।